আজকে আমার বাসায় হঠাৎ করে কে আসতেছে, কোথা থেকে আসতেছে, কেউ কি জানেন? জানতে চাচ্ছেন? একটু ওয়েট করতে হবে, সবকিছুই বলছি, সময়ের ব্যাপার। আমার বাসায় আজকে স্পেশাল একজন গেস্ট আসবে। তাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, তবে বেশিরভাগই চেনেন না। আর যারা চেনেন তারা হয়তো জানেন না। বাকিটা বলছি না, সবকিছু ইতিহাস। এর জন্য তাড়াহুড়া করে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা সুন্দর করে ঝেড়ে পুছে নতুন একটা চাদর বিছিয়ে নিলাম, কারণ এমন একজন গেস্ট আসতেছে, স্পেশাল না, স্পেশালের উপর যদি কিছু থাকে সেটা আমার একজন অক্সিজেন। তো যাই হোক, তার জন্যই আমার সব কিছু। তো তার জন্য সাজাবো না, সাজাবো কার জন্য? এর জন্য বিছানাটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমার বিছানাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বলবেন, আর খারাপ লাগলেও অবশ্যই জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে। ঘরটা গুছানো শেষ করে চলে যাচ্ছি অন্য কাজে।
পরে হচ্ছে সাজানোর পরে তো আপনাদের দেখাবো আমি কিভাবে সাজাই। এই হচ্ছে আমার আজকের বাজার আপাতত, দেখতেই পাচ্ছেন। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি, এরপরে আপনাদের আবার সাজিয়ে গুছিয়ে দেখাবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যে বলেছিলাম যে আয়োজনগুলো করব, তার মধ্যে হচ্ছে অলরেডি অনেক কিছুই করে ফেলছি। রাইস কুকারে হচ্ছে পোলাওটা বসাই দিছি, দেখতেই পাচ্ছেন এটা হয়ে আছে। এরপরে হচ্ছে এখানে কিনি হচ্ছে বাসমতি চাল দিয়ে, যে দেখেন বড় বড় চাল, বাসমতি চাল দিয়ে হচ্ছে ফিরনি করা হচ্ছে। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, যেটা সবচেয়ে বড় একটা মাছ এনে, হয়তো এটা এখানে দেখ ছোট দেখাচ্ছে, এগুলো হচ্ছে শুধু ভাজবো। তো ফিরনিটা মোটামুটি হয়ে আসতেছে, মাছ ভাজা হয়ে আসতেছে। এদিকে হচ্ছে গরুর মাংসটা অলরেডি রান্না করে ফেলছি। এদিকে হচ্ছে রোস্টটাও করা পুরোপুরি কমপ্লিট। আর এরপরে যেটা করব হচ্ছে ডিমের কোরমাটা করব। এই আজকের আয়োজন ছিল আর কি। তো এগুলো আবার সাজিয়ে গুছিয়ে আপনাদের অবশ্যই দেখাবো আমি। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে আমার গেস্ট, যাকে আমি আমার জীবন সবচেয়ে বড় মূল্য দেই, যাকে আমার অক্সিজেন, তার জন্য এত কিছু। তো তারপরে আসলে সত্যি কথা বলতে আয়োজন আরো অনেক ইচ্ছা ছিল, ইচ্ছা তো অনেক কিছু থাকে, কিন্তু আমার সময়ের সঙ্গে ওর সময়ের সঙ্গে হইতেছে না, এর জন্যই আর কি। তো যাই হোক, একটা জিনিস অবাক হয়ে গেলাম, আজকে আমার বাসায় গেস্ট আসবে, দেখেন তার আগে সে প্রজাপতি এসে বসে রয়েছে।
দেখেন কত সুন্দর, আমি তো পুরো অবাক। আমার বাসায় আমার সবচাইতে কাছের মানুষটা আসবে, আমার অক্সিজেন। আর আজকে দেখেন প্রজাপতি এসে বসে রয়েছে, কত সুন্দর, আমি তো পুরো অবাক। দেখেন কত সুন্দর বসে আছে, লড়েও না চড়েও না। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ সহায়ক, ভালো কিছু আছে বলেই হয়তো চলে আসছে।
এরপর আসলে আমার ভিডিও করতে মনে নেই, আমার গেস্ট চলে আসছে, এসে খাওয়া দাওয়া শেষ, তারপর আমার মনে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন এই তো আয়োজন ছিল। তো আজকে আর বাড়াবো না, কারণ আমার একটু মনে ছিল না ভিডিওটা করে আপনাদের সুন্দর টেবিলে সাজিয়ে দেখাবো। এত সুন্দর করে সাজিয়েছিলাম কিন্তু মনে ছিল না। তো যাই হোক, আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার গেস্টের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।